কিছুদিন আগে দেখছেন এই যে আমাদের গরবাড়ি যে ইউটিউব চ্যানেলে বাংলা নিউজে ওনারা বারবার বলছে যে এটা মানে অন্যের জমিতে আমরা জুলপূর্ব গরু উঠাইছি মানে এগুলা বলছি আসলে পুরাটাই মিথ্যা বানোয়ার এটা আমাদের প্রত্যেক সম্পত্তি প্রত্যেক সম্পত্তি আমরা আমাদের জায়গায় গড় উঠাইছি আমাদের জায়গায় গড় উঠাইছি আমরা কারো কারো জমিনে গড় উঠাই নাই ওনাদের এখানে কোনো সম্পত্তি নাই আমাদের প্রত্যেক সম্পত্তি এখানে আমরা গড় উঠাইছি দীর্ঘ ষোলো বছর মামলা চলা চলাকালীন অবস্থায় আমরা আমাদের প্রাথমিক ডিগ্রি দেয় কোর্ট প্রাথমিক ডিগ্রি দেওয়ার পরে এই যে এই যে ঘর দেখতেছেন না এই ঘরের এখানে একটা ঘর ছিল ওরকম ওরকম ঘর ছিল থাকার মতো অবস্থা ছিল না এজন্য আমরা ওই গোয়াটা শুধু মেরামত করছি এই গড় মেরামত করছি গড় মেরামত করতে আপনার পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে এই আপনার এই বছর মামলা চললো চলাকালীন ওনারা আমাদের মেলা ভাবে মনে করেন যে অত্যাচার করছে আসাদুল মুন্সির বাসতে তারিফ শরীফ আওয়ামী লীগের নেতা সন্ত্রাস আমাদের চোদ্দ বছর আমাদের মনে করেন যে অন্যায় অত্যাচার করছে সাতটা মামলা করছে মিথ্যা মামলা আমাদের আমাদের নামে আমার হাজবেন্ড প্রবাসী আমার বাসুরা সব আমরা আমাদের কেউ নাই মানে আমরা এই মহিলা মানুষ এই জন্য অত্যাচারটা করছে আমরা রাস্তায় বেরোতে পারি নাই অত্যাচারে রাস্তায় মনে করেন যে মোবাইল থাকছে মানে ভিডিও করছে এটা প্রতিবাদ করতে পারেন একদিন প্রতিবাদ করছি যে আমরা রাস্তায় বেরোলে আপনারা কেন ভিডিও করেন প্রতিবাদ করছি দেখি আমাদের গায়ে পর্যন্ত হাত তুলছে এখানে এসে আমাদের আমাদের এই এই জায়গায় এসে এই যে এই যে ভিডিও এইভাবে আমাদের অত্যাচার করছে আমাদের

সর্বশেষ এই যে 20 তারিখে 20 তারিখে আইসা হড়াত করে বিনা নোটিসে আমাদের ঘরবাড়ী ভেঙে দিছে হচ্ছে দিছে কুটকুনা উৎছেত কোনো ইদে নাই কোনো নোটিশ দেনা বিনা নোটিসে আইসা আমাদের ঘরবাড়ী ভেঙে দিছে এটা আমাদের সম্পত্তি আমাদের প্রত্যেক সম্পত্তি এরকম অন্যায় অত্যাচার কেন করলো দেশে কি আইন কানুন কিছু নাই মানবতা নাই আমাদের কেন এরকম অত্যাচার অন্যায় অত্যাচার করলো এটা বাংলাদেশ বর্তমান সরকার বর্তমান সরকার মাননীয় উপদেষ্টা ডক্টর ইন্দু সার আপনার কাছে একটাই দাবি আমাদের আমাদের বসত বাড়ি ফিরাই দেয় আর আমাদের কেন এতটা অন্যায় অত্যাচার করলো এটা বিশ্বাস চাই আমরা আমাদের টয়লেট টয়লেট নাই টিপল পার নাই আমরা আমরা এভাবে কেমনে জীবনযাপন করতেছি আমরা খুব কষ্ট কষ্টে আছি নিরাপত্তাহীনতায় ভুগতাছি এগুলা ভাঙার পরে এগুলা ভাঙার পরে আসাদুল মুন্সি ওনার বাইরে আমাদের হুমকি দেওয়া যায় যে এটা যদি কোনো প্রতিবাদ তোরা করস তাহলে তোদের খবর আছে আমাদের ছেলে মেয়ের লেখাপড়া আছে এখন বর্তমানে সব বন্ধ আমরা কোথাও বেরোতে পাতাছি না পয়সা রাইতে অন্ধকারে তো গোকু বাবু বেদিকে কেউ কিছু করবো না নামগর ক্ষমতা তার ওদের আমি কিন্তু তো তোরবাফের থানা আমি উত্তর দিছিলাম তোরবাফের থানা না এটা আমাদের বাড়ি আমাদের তো রক্ষা করতে হবে আমরা রক্ষা করতে যাই দেখা বলে কি মিডিয়াতে আমাদের ইদা দিছে যে ওই বাড়িতে কিছু মহিলা আছে মহিলা গজালে বাড়িতে যাওয়া যায় না আপনারাই বলেন আমাদের একটা লুক নাই কেন আমরা যদি না প্রতিবাদ করি তাহলে কি আমাদের পাশে দাঁড়াবো কোনো জনগণ আমাদের পাশে নাই তাহলে আমরা কি করব আমরা তো নিরুপায় তাহলে আমাদের আইন তো আমাদের রক্ষা করবো সুরক্ষা দিব কিন্তু আইন তো আমাদের সুরক্ষা দিতে পারলো না আসসালাম আলাইকুম আমি সৈদি প্রবাসী আমার নাম ইয়ামিন আপনারা কিছুদিন আগে একটা ফেসবুকে ইউটিউবে একটা ঘটনা দেখছেন যে অন্যের জায়গায় ঘর বাড়ি দেওয়া এদের ভেঙে দেওয়া হয়েছে বিষয়টা এরকম না এটা আমাদের বসত আমাদের দাদ দাদার ভাবদাতার আমল থেকে এখানে আমরা বসবাস করতেছি আমাদের পূর্বপুরুষেরা যুগের যুগ এখানে আমরা থাকতেছি তো এই মামলাটা দুই হাজার সাল থেকে আমার আব্বা পাঠর মামলা করে পাঠর মামলা করার পর দুই হাজার বাইশ সালে এটা আমরা প্রাথমিক ডিগ্রি লাভ করি সত্যি প্রকাশে আমি একজন রেমিটেন্স যোদ্ধা আমি বাংলাদেশে টাকা পয়সা পাঠাইয়া আমি একটা গড় দিছি অনেক আশা করে একটা গড় দিছি সেই গড়টা মানে এখন আমি বাংলাদেশে টাকা পাঠাই ঠিক আছে আমার স্ত্রী সন্তান যেন ভালো থাকে আমার পরিবার যেন ভালো থাকে তো এই সেই গড়টা এরা এইভাবে নষ্ট করে দিছে আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস কাছে বিচার জানাচ্ছি বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা এর বিচার করবেন কেন আমাদের এই ক্ষতিটা করা হলো বিনা নোটিশে ঠিক আছে টাঙ্গাইল থেকে আমাদের কোনো নোটিশ প্রদান করা হয় নাইকা এখন বর্তমানে আমরা মনে করেন যে গৃহবন্দি কোথাও যাইতে পারতেছি না আমাদের টিবল পার নাই তারপরে টয়লেট নাই আমরা এভাবে কেমনে থাকুন কেমনে বাসমু আমাদের আমার আমার হাজব্যান্ড মানে শৈদারও থাকে প্রবাসে আমার আমার বাসরেরা সবাই প্রবাসে থাকে আমরা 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 এখন বর্তমানে মনে করেন যে সব মহিলা মানুষ বাড়িতে আমার হাজব্যান্ডের হাজব্যান্ড বাড়িতে নাই আমরা কি প্রবাসীরভাবে ভুল করছি আমার হাজব্যান্ড যদি বাড়িতে থাকতো এরকম মতো কি আমাদের সাথে করতে পারতো করতে পারতো না কিন্তু তারা তো তারা তো প্রতি মাসে বাংলাদেশে এমিটেন্স পাঠায় নাকি তালে এইভাবে আমরা কেমনে থাকমু পানি ছাড়া আমরা কেমনে জীবন যাপন করব খুব খুব কষ্টে আছি মানে খুব অসহায়ভাবে জীবন যাপন করতেছি আমরা আমার ছোট ছোট আমার আমার 5 বছরের একটা মেয়ে 2 বছরের একটা ছেলে পানি পানি ছাড়া থাকতাছি মানে পানি পানি খাই না পানি পানি বেগের মনে হয় না মইরাও জহাড়ি গ্রামটা ঠিক নাই

একটা ফেসবুকে ইউটিউবে একটা ঘটনা দেখছেন যে অন্যের জায়গায় ঘর বাড়ি এদের ভেঙে দেওয়া হয়েছে বিষয়টা এরকম না এটা আমাদের বসত বাড়ি আমাদের দাবদাতার ভাবদাতার আমল থেকে এখানে আমরা বসবাস করতেছি আমাদের পূর্বপুরুষেরা যুগের যুগ এখানে আমরা থাকতেছি তো এই মামলাটা দুই হাজার এগারো সাল থেকে আমার আব্বা পাঠার মামলা করে মামলা করার পর সালে এটা আমরা প্রাথমিক ডিগ্রি লাভ করি তো এমন অবস্থায় যাদের সাথে আমাদের মামলা ওনার বাতিজা তারিফ শরীফ আর আওয়ামী লীগের হলো কালিয়াতি উপদলের পর্যায়ের শীর্ষ পর্যায়ের নেতা ঠিক আছে তো বিগত ষোলো বছর ধরে আমাদের বাড়িতে আমরা কোনো কাজ টাজ করতে পারি নাকি

ক্ষমতার যে দাপট সম্পূর্ণ করছে আমাদের আমরা বর্তমানে আমাদের ওখানে কেউ নাই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ নাই আমরা চারটা ভাই চারটা ভাই থাকি দেশের বাইরে সৈদী প্রবাসী এখানে আমাদের আপন করতে কেউ নাই